ঈমানী শক্তি বৃদ্ধির জন্য একটি আমল রয়েছে, যে আমলটি করলে অবশ্যই অবশ্যই আপনার ঈমানী শক্তি বৃদ্ধি পাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জন্য নিয়ে এসেছি। সেই বিষয়টি হচ্ছে ঈমানী শক্তি। অনেক সময় আমরা ঈমানের দিক দিয়ে আমরা কমজোর হয়ে পড়ি, আমাদের কমজোর হয়ে পড়ে আমাদের ঈমান বিভিন্ন দিক দিয়ে আমরা যখন অসহায় হয়ে পড়ি, আল্লাহর উপর আমাদের যে ঈমান থাকে সেটি কমজোর হয়ে পড়ে, অর্থাৎ আমাদের কলবের উপর একটি কালো দাগ পড়তে থাকে। আস্তে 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 কালো দাগ পড়তে পড়তে কলবটি সম্পূর্ণ কালো হয়ে যায়। সে অবস্থায় যাতে ঈমানের যাতে দুর্বলতা না আসে, আপনি সদা সর্বদা এই আমলটি করার জন্য চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আজিজ অবশ্য অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঈমানি শক্তি বৃদ্ধি করে দেবেন। অর্থাৎ আপনি যখন দুনিয়াবি করেন, দুনিয়াবি কাজকর্ম করতে গিয়ে আমাদেরকে বিভিন্ন ঝামেলা পোহাতে হয়, বিভিন্ন সময় আমাদের অসুস্থতা আসে, আমাদের বিভিন্ন সময় বালা মুসিবত আসে, আমরা অ্যাক্সিডেন্টে আমরা আপতিত হই, বিভিন্নভাবে আমাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ হতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে পরীক্ষা করার জন্য এই এই বালা মুসিবতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এসে থাকে, যেটি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যেও বলেছেন, আমি তোমাদেরকে আমি তোমাদেরকে পরীক্ষা করব বিভিন্ন বালা মুসিবত দ্বারা, রোগ ব্যাধি দ্বারা, আপনার সম্পদের ক্ষয়ক্ষতি দ্বারা এবং সন্তান সন্ততি বিনষ্টের মাধ্যমে বিভিন্নভাবে আপদ বালায় মুসিবত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমাদেরকে পরীক্ষা করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এবং বলা হয়েছে তাদেরকে সুসংবাদ দিন যারা ধৈর্য ধারণ করে, এবং তাদেরকে সুসংবাদ দিতে বলা হয়েছে যারা ধৈর্য ধারণ করেছে। অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে আপনার উপর যখন অসুস্থতা আসে, যখন বালা মুসিবত আসে, এগুলোকে আপনি ভেবে নিতে হবে এগুলো আল্লাহর আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে এগুলোকে আপনি ধৈর্য সহকারে যদি আপনি এগুলোকে মেনে নেন এবং এগুলোকে যদি মেনে নিয়ে যদি আপনি এগুলোর যে প্রতিকার পাওয়ার জন্য যে আমলগুলো রয়েছে যেগুলো করার সেগুলো যদি আপনি করে যান, ইনশাআল্লাহ আজিজ অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর রাজি এবং খুশি হবেন এবং আপনাকে এর চেয়েও দ্বিগুণ প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবেন। আজকে সেরকম আপনি যখন বালা মুসিবতে যখন পড়ে যান, আল্লাহর উপর আমাদের ইমানি শক্তি আমাদের কমতে থাকে, আমাদের ইমানি শক্তির উপর আমাদের আমাদের কালো দাগ পড়ে যায়, আমাদের কলবের উপর আস্তে আস্তে কালো দাগ পড়তে থাকে, যাতে করে ইমানি শক্তির উপর সেই কালো দাগ না আসে, যাতে ইমানের উপর যাতে কোনো ধরনের কালো দাগ না আসে, কোনো ধরনের ইমানের উপর যাতে আমাদের খতরা না আসে, সেই জন্য একটি ছোট্ট আমল আপনাদের সামনে উপস্থাপন করব, যে আমলটি করলে অবশ্যই অবশ্যই আপনার ইমান হবে মজবুত, আপনার ইমান হবে তাজা। সদা সর্বদা এই আমলটি করার জন্য আপনি চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আজিজ আপনার ইমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাকাপোক্ত রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইমানকে শক্ত এবং মজবুত করে দেবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে দীর্ঘায়িত না করে সেই আলোচনাটি আলোচনা দীর্ঘায়িত না করে আপনাদের সামনে সেই আয়াতটি, সেই দোয়াটি আপনাদের সামনে পাঠ করছি। সেই দোয়াটি হচ্ছে, ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কালবি আলা দীনিক। আমি আবার বলছি, ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কালবি আলা দীনিক। আমি আবার বলছি, ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কালবি আলা দীনিক। আপনি এই আমলটি আপনি সবসময় সদা সর্বদা আপনি বেশি বেশি করে পাঠ করবেন, ইনশাআল্লাহ আজিজ আপনার ঈমান মজবুত হবে, ঈমান আপনার পরিপূর্ণ থাকবে। ঈমানের উপর যে খতরা, সেই খতরা কখনো আসবে না। আজকে এই পর্যন্তই, অন্য একটি দিন অন্য একটি আলোচনা আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।